আমি অফিস থেকে বাসায় এসে দেখি শ্বশুর শাশুড়ি আর আমার একমাত্র শ্যালো ফাহিম আমার বাসায় এসেছে আমি শ্বশুর শাশুড়িকে সালাম দিলাম আসসালামু আলাইকুম দেখলাম ওনারা সবাই মুখ ভার করে আছে শব্দ করে আমার সালামের কোন উত্তর দিল না আমি পা ছুঁয়ে যখন সালাম করতে যাব তখন আমার শ্বশুর পাশ করিয়ে নিলেন আমি শ্বশুরকে বললাম বাবা ভালো আছেন উনি মুখটা অন্যদিকে ঘুরিয়ে কিছুই বললেন না আমি শাশুড়িকে বললাম মা আপনি ভালো আছেন উনি আঁচল দিয়ে মুখ ঢেকে বললেন তুমি আমায় মা দেখো না আমার ঘৃণা লাগছে তোমার চেহারাটা দেখতে বুঝতে পারছিলাম না ওনাদের কি এমন হলো যে আমার জন্য ওনাদের চোখ চোখে এত ভর করেছে আমি আমার শ্যালককে বললাম ফাহিম কি হয়েছে ফাহিমও কিছু বলল না শুধু ওর চোখে দেখতে পেলাম আমার প্রতি ওর খুব রাগ সবার এমন নিরবতা দেখে আমি বাধ্য হয়ে নিজের রুমের দিকে গেলাম রুমের ভেতর ঢুকে দেখি আমার স্ত্রী লাগে যে কাপড় গোছাচ্ছে প্রিয়ন্তির চেহারা দেখে মনে হচ্ছে সেও খুব রেগে আছে আমার প্রতি দুনিয়ার সমস্ত রাগ ওর এক চোখে আর অন্য চোখে দুনিয়ার সমস্ত ঘৃণা জমে আছে আমি ওর পাশে বসে বললাম কি হয়েছে তোমরা সবাই এমন করছো কেন প্রিয়ন্তি আমার দিকে তাকিয়ে বলল তোমার একটা সত্য কথাতে হয় এই সংসার টিকবে না হয় ভেঙে যাবে আমি প্রিয়ন্তীর কথা শুনে অবাক হয়ে বললাম মানে কি মানে কি সেটা বাবা মায়ের সামনে বলবো এখানে বলবো না আমি অবাক হয়ে বললাম তোমাদের হাব ভাব দেখে মনে হচ্ছে আমি মানুষ করে তাই তোমরা সবাই আমাকে ঘৃণা করছো উত্তেজিত হয়ে বলল এর চাইতে বেশি কিছু করেছো অফিসের নাম করে কোথায় যাও সেটা আজকে তোমাকে বলতেই হবে প্রিয়ন্তির এমন কথা শুনে আমি টেনশনে পড়ে গেলাম ওইসব কি বলছে তবু নিজেকে স্বাভাবিক রেখে বললাম আহা কি হয়েছে সেটা তো আগে বলো প্রিয়ন্তি আমার বুক বরাবর সাতটি মুখে চেপে ধরে বলল সাক্ষী প্রমাণ সামনে রেখে বলবো চলো বলে আমাকে টানতে টানতে ড্রয়িং রুমের দিকে নিয়েলেন আমাকে এভাবে টানতে টানতে নিয়ে আসতে দেখে আমার শাস্ত্রী বলল ওকে আনার দরকার কি তোকে বলেছি লাগেজ নিয়ে আমাদের সাথে ঘরে চল এমন স্বামীর সংসার করতে হবে না আমি অবাক হয়ে প্রশ্ন করলাম মা আপনারা সবাই এমন করছেন কেন আমি কি দোষ করেছি সেটা তো বলুন আমার শ্বশুর বলল আমি পাঁচ অক নামাজ পড়ি একবার উমরা করেছি এমন কথা আমি মুখে আনতে পারবো না বাপু শ্বশুরের মুখে এমন কথা শুনে আমি আরো বেশি অবাক হয়ে গেলাম শেষ পর্যন্ত নিরুপায় হয়ে প্রিয়ন্তিকে বললাম প্লিজ প্রিয়ন্তি কি হয়েছে একবার খুলে বলো প্রিয়ন্তি কাঁদতে কাঁদতে বলল তুমি সবার সামনে সত্যটা বলবে তুমি কি আজ পতিতলায় গেছিলে প্রিয়ন্তির মুখে এমন কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়লো আমার বুকের ধুকধুকানি পেরে গেল আমি প্রিয়ন্তির হাতটা ধরতে চাইলাম কিন্তু প্রিয়ন্তি আমার হাতটা ছেড়ে দিয়ে বলল তুমি প্রশ্নের উত্তর দাও আমি প্রিয়ন্তিকে বললাম তুমি ভেতরে চলো আমি तुम्हें সব বুঝিয়ে বলছি প্রিয়ন্তি চিৎকার করে বলল আমি কিছু শুনতে চাই না তুমি হ্যাঁ অথবা না উত্তর দাও আমি মাথাটা নিচু করে বললাম হ্যাঁ আমি গেছিলাম আমার কথার সাথে সাথে আমার শ্বশুর বলল আস্তাক আস্তাগফিরুল্লাহ এমন কথা শোনাও পাও আমার শাশুড়ি বলল ওরে হতভাগী এখনো দাঁড়িয়ে দেখছিস কি তাড়াতাড়ি লাগেজ নে এমন দুশ্চরিত্র স্বামী সংসার করিস না মায়ের কথা শুনে প্রিয়ন্তি আর দাঁড়ালো না লাগেজ আনার জন্য সে রুমের দিকে চলে গেল আমিও আকতি মিনতি করতে করতে তার পেছন পেছন রুমের দিকে চলে গেলাম আমি প্রিয়ন্তীর পেছন পেছন রুমে গিয়ে বললাম প্রিয়ন্তি প্লিজ তুমি আমার কথা শোনো আমি তোমার কোনো কথাই শুনতে চাই না কোন দিকে আমি তোমাকে অপূরণ রেখেছিলাম যে তোমাকে একটা পতিতার কাছে যেতে হলো দেখো তুমি একবার বোঝার চেষ্টা করো আমার কোনো কিছু বুঝতে হবে না তোমাকে যা এই কয় বছর সংসার করে বুঝে গেছি আমার প্রিয়ড হলে পর্যন্ত তুমি আমাকে ছাড়ো না আমি খেয়াল করলাম জয়ন্তিকার মুখে লাগাম ছুটে গেছে তাই মুখে যা আসছে তাই বলছে আমি শুধু তার পায়ে ধরাটা বাকি রাখলাম তবু সে আমার কোনো কথা শুনতে চাচ্ছে না বকবক করতে করতে রুম থেকে লাগেজটা নিয়ে আবারও মা বাবার সামনে চলে আসলো আমাকে আর প্রিয়ন্তিকে আসতে দেখে আমার শাশুড়ি বলল ছি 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 শেষে কিনে এক লম্পটের সাথে মেয়েকে বিয়ে দিয়েছিলাম আমার ফাহিম ঠিকই বলেছে তার দুলা ভাইকে একটা মেয়েকে নিয়ে পতিতলায় লিপটে উঠে যেতে দেখেছে এখন দেখছি ভাই মিথ্যা বলেনি আমি কথাটা শুনে চমকে তাহলে এই ঘটনা আমি ঘটনা খুলে বলার জন্য আবার জয়ন্তের হাত চেপে ধরে বললাম তুমি অন্তত আমার সব কথা শুনে যাও প্রিয়ন্তি আমাকে ধাক্কা দিয়ে বলল যে মানুষ বউ থাকার পরও বিশ্বাদের সাথে মেলামেশা করে তার সাথে আমার কোনো কথা থাকতে পারে না বলে ওনারা সবাই আমাকে পাশ কাটিয়ে চলে যায় আমার কথাটা একবার শুনে গেল না এর তিন দিন পর আমি প্রিয়ন্তীর সাথে দেখা করার জন্য ওদের বাড়িতে গেট দিয়ে ঢুকতেই দারোয়ান চাই এসে বাধা দেয় এই দাঁড়ান কোথায় যাচ্ছেন সফিউল ভাই আপনি আমাকে চিনছেন না আপনাকে আমি আগে চিনতাম এখন মানে সহজ খারাপ চরিত্রের মানুষকে চিনি না আমার দরকার নেই দারোয়ানের এমন কথা শুনে আমার নিজেরই লজ্জা লাগলো সামান্য একটা ঘটনা পুরো এলাকা ছড়িয়েছে বিশেষ করে শ্বশুরবাড়ির গেটের দারোয়ান যদি এভাবে বলে তখন কেমন লাগে সেটা আমার মতো ভুক্তভোগীরাই বুঝছেন তবুও আমি মাথা নিচু করে বললাম সফিউল ভাই আমি একটু শ্বশুরের বাসায় যাবো দারোয়ান শফিউল বলে দিল আপনার শ্বশুর বলে দিয়েছে আপনাকে যেন গেট দিয়ে ঢুকতে না দেয় তাই আপনাকে গেট দিয়ে ঢুকতে দিলে আমার চাকরি থাকবে না আপনি দয়া করে চলে যান বলেই সে একরকম ঘাট ধাক্কা দিয়ে আমাকে গেট থেকে বের করে দিল আমি নিরুপায় হয়ে পকেট থেকে মোবাইলটা বের করে আবারও প্রিয়ন্তিকে ফোন দিতে লাগলাম প্রতি বাড়ি ওর মোবাইল অফ পাচ্ছি সেদিন বাড়ি থেকে চলে আসার পর থেকেই সে মোবাইল বন্ধ করে দিয়েছে তাই নিরুপায় হয়ে আবার নিজের বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম এর একদিন পরে আমি অফিসে বসে কাজ করছিলাম প্রিয়ন্তি চলে যাবার পর বাসায় আমাকে একাই সবকিছু করতে হয় তাই ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে যায় যে কারণে অফিসে ঠিক মতো কাজ করতে পারছিলাম না এর মধ্যেই দেখলাম অফিসের সহকারী এসে একটা চিঠি দিয়ে গেছে আমি চিঠিটা হাতে নিয়ে বললাম এটা কিসের চিঠি অফিস সহকারী বলল জানি না এসে দিয়ে গেছে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি দেখছি অফিস সহকারী চলে যাবার পর চিঠিটা হাতে নিয়ে দেখলাম এটা কোনো রেজিস্টার চিঠি নয় তাহলে এই চিঠি কে পাঠিয়েছে হঠাৎ খেয়াল করে দেখলাম এক কোনায় লেখা আছে প্রিয়ন্তি তাই তাড়াহুড়ো করে চিঠিটা খুলে নিয়ে দেখলাম প্রিয়ন্তি আমার নামে ডিভোর্স লেটার পাঠিয়েছে সাথে একটা ছোট চিরকুট আর তাতে লেখা যদি মনে বিন্দু পরিমাণ লজ্জা থাকে তাহলে সাইনটা করে দিও কারণ এই সাইনের জন্য আমার বিয়েটা আটকে আছে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার কাজিনকে বিয়ে করব চিরকুট পরে ধপ করে বুকের ভেতর দিয়ে উঠল সামান্য একটা ঘটনায় এত বড় একটা সিদ্ধান্ত আমার যেন অন্ধকার হয়ে আসছে আমি আর অফিসে এক বসে থাকতে পারলাম না অফিস থেকে সোজা বাসার উদ্দেশ্যে চলে গেলাম প্রিয়ন্তীদের বাসায় অনেক কষ্ট করে ঢুকেছি দারুণ সম্ভবত ছাদে কিংবা নামাজ পড়তে গেছে এই সুযোগে আমি বিল্ডিং এ ঢুকে গেলাম জয়ন্তীদের রুমের সামনে এসে কলিং বেল টিপতে লাগলাম দুই একবার টেপার পর দেখলাম আমার শ্যালক ফাহি দরজা খুলে দিল আমাকে দেখা মাত্র বলল আপনি কেন এখানে এসেছেন ফাহিম আমি তোমার আপুর সাথে একটু দেখা করতে চাই ফাহিম ডিরেক্ট আমার মুখের উপর বলে দিল কোন দুশ্চরিত্র মানুষের সাথে আমার আপা দেখা করবে না আপনি চলে যান আমি তার হাত ধরে ফেললাম ফাহিম প্লিজ তুমি আমার ছোট ভাই তোমার বড় বোনের জামাই হিসাবে তোমার হাত ধরেছি আমাকে একটু তোমার আপুর সাথে দেখা করতে দাও হয়তোবা আমার কথা শুনে ফাহিমের মন গলে গেল তাই সে আমাকে বলল আচ্ছা আপনি দাঁড়ান আমি আগে ভেতরে গিয়ে আপার সাথে কথা বলে আসি সে যদি রাজি হয় তাহলে আমি আপনাকে ভেতরে ঢুকতে দিব বলে ফাহিম মুখের উপর দরজা লাগিয়ে ভেতরে ঢুকে গেল আমি মনে মনে ভাবতে লাগলাম সামান্য একটা ভুল বোঝাবুঝিতে শ্বশুর বাড়িতে আজ আমি ভিকারের মতো দরজার সামনে দাঁড়িয়ে রইলাম ভাই রুমে গিয়ে দেখলো ওখানে প্রিয়ন্তি আমার শ্বশুর এবং শাশুড়ি মা বসে কথা বলছেন এমন সময় ফাহিম এসে বলল আপু দুলা এসেছে তোর সাথে দেখা করতে চায় ফাহিমের মুখ এমন কথা শুনে আমার শ্বশুর উত্তেজিত হয়ে বলল ওই চরিত্রহীন লাফাঙ্গাটা আমাদের বাড়িতে কি জন্য এসেছে দারোয়ান শফিউল কোথায় ওই বেটায় লাফাঙ্গাটাকে বাড়িতে ঢুকতে দিল কেন শ্বশুর মশাইকে উত্তেজিত হতে দেখে শাশুড়ি মা শান্ত করে দিয়ে বলল আচ্ছা তুমি উত্তেজিত ব্যাপারটা আমি দেখছি তারপর আমার শাশুড়ি ফাহিমের দিকে ফিরে বলল ও এখন কোথায় ফাহিম বলল সদর দরজার সামনে দাঁড়িয়ে আছে ভেতরে ঢুকতে চেয়েছিল আমি ঢুকতে দেইনি ওখানে দাঁড় করিয়ে রেখেছি ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে ভালো করেছিস ওকে ঘরে ঢুকতে দিবি না আমি ওর মতো স্বামীর মুখ দেখতে চাই না মা তুমি গিয়ে ওকে এক্ষুনি খাট ধাক্কা দিয়ে বের করে দাও আমার শাশুড়ি বলল আচ্ছা তোরা টেনশন করিস না আমি দেখছি ব্যাপারটা বলে আমার শাশুড়ি আমার সাথে দেখা করার জন্য আসলে শাশুড়ি দরজা খুলতেই আমি সালাম দিলাম আলাইকুম উনি মুখটি ভার করে অন্যদিকে কি বললো ওয়ালাইকুম আসসালাম এখানে কি চাও তোমাকে যা বলার তা তো আমার মেয়ে চিঠি লিখে জানিয়ে দিয়েছে আমি কাপা কাপা গলায় বললাম আম্মা প্লিজ আমি এক্টিবার প্রিয়ন্তীর সাথে দেখা করতে চাই তোমার মতো চরিত্রহীন স্বামীর সাথে আমার মেয়ে দেখা করবে না তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও আর যত তাড়াতাড়ি পারো ডিভোর্স লেটারে সিগনেচার করে পাঠিয়ে দিও আমি শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বললাম আমি ডিভোর্স লেটার সিগনেচার প্রিয়ন্তীর সামনে করতে চাই না হয় আমি কখনোই ডিভোর্স লেটারে সিগনেচার করব না আমার মুখমুল কথা শুনে আমার শাশুড়ি কিছুটা চিন্তিত হয়ে গেল তারপর কি জানি ভেবে বলল ঠিক আছে আগামীকাল অ্যাডভোকেট বাবু চৌধুরীর চেম্বারে এসো সেখানে প্রিয়ন্তির সামনে সিগনেচার করে দিও বলে আমার শাশুড়ি আমার মুখের উপর দরজা লাগিয়ে দিলেন আমি নিরুপায় হয়ে বাড়ির উদ্দেশ্যে ফিরে আসি শাশুড়ি মায়ের কথা মতো আমি অ্যাডভোকেট বাবু চৌধুরীর চেম্বারে বসে আছি অ্যাডভোকেট বাবু চৌধুরী বলল মিস্টার রাহুল প্রিয়ন্তি ম্যাডাম সবকিছু রেডি করে দিয়েছেন এখন শুধু আপনি সিগনেচারটা করে দিলেই আপনাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে যাবে আমি অ্যাডভোকেট বাবু সাহেবকে বললাম প্লিজ স্যার আমাকে অন্তত প্রিয়ন্তীর সাথে একটু দেখা করার ব্যবস্থা করে দিন তারপর আমি ডিভোর্স লেটারে সিগনেচার করে দিব আমার এমন আকুতি ভরা কথা শুনে উনিও শেষ পর্যন্ত যত প্রিয়ন্তীর আসার জন্য ওয়েট করছেন একটু পরে প্রিয়ন্তীর মা এবং প্রিয়ন্তি সাথে প্রিয়ন্তীর বাবা এবং ছোট ভাই ফাহিম অ্যাডভোকেটর চেম্বারে ঢুকলেন প্রিয়ন্তি আমার পাশে বসতে চাইনি তারপরও আমি অনেক রিকোয়েস্ট করে তাকে আমার পাশে বসিয়েছি শাশুড়িমা বলল আমার মেয়েকে যা বলার তাড়াতাড়ি বলে এখান থেকে বিদায় হও কারণ তোমার মতো নোংরা মানুষকে আমি সহ্য করতে পারছি না আমি তখন বললাম প্রিয়ন্তিকে ডিভোর্স দেওয়ার আগে দয়া করে আপনারা আমার 5টা মিনিট কথা শুনতে হবে প্রিয়ন্তি বলল আমি এক মিনিটও তোমার কথা শুনতে চাই না তুমি ডিভোর্স পেপারে সিগনেচার করবে কিনা বলো প্লিজ প্রিয়ন্তি এমন করু না একটা সিগনেচারে যদি তোমার আমার এতদিনের সম্পর্ক শেষ হয়ে যায় তাহলে পাঁচটা মিনিট আমার জন্য ব্যয় করতে সমস্যা কি আমার কথা শুনে অ্যাডভোকেট বাবু চৌধুরী বললো আচ্ছা উনি কি বলতে চায় একবার শুনুন ফাঁসির আসামিকে আত্মপক্ষ সমর্থন করতে দেওয়া হয় যেহেতু শেষ পর্যন্ত কথায় ওনারা সবাই আমার কথা শুনতে রাজি হলে আর আমি বলতে লাগলাম হ্যালো ভিউয়ার্স রাহুল কি বলেছিল সে কথাটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য আর আগামী পর্ব দেখতে হলে আপনাদের কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই আপনাদের বেশি বেশি কমেন্টস এবং শেয়ার পেলে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আগামীকাল ঠিক এই সময়ে এই পেজে হাজির হব গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ